আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাত। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো আল্লাহ কে। আমরা প্রত্যেকে জানি মানুষ ভালোবাসে না, গরিব হয়ে গেলে ভালোবাসা থাকবে না। যদি আপনার ফোনে একটা একটা যদি ফোঁড়া হয় আপনার ভালোবাসা থাকবে না। যদি আপনার চোখের কোণে যদি কিছু হয়ে যায়, ঘা যায়, পুড়ে যায়, মানে পচে যায়, আপনার ভালোবাসা থাকবে না। আপনি যদি পয়সা না থাকে গরিব হন, আপনার কেউ ভালোবাসা দেবে না, বন্ধু সরে যাবে, সব পালিয়ে যাবে। যদি আপনার কোনো শরীরের পাশ ক্ষতি হয়ে যায়, সবাই ছেড়ে পালিয়ে যাবে। যদি আপনার শরীরটা দেহটা পচে যায়, আপনি বিছানাশয্যা হয়ে যান, সবাই সরে যাবে, কেউ আপনার দিকে তাকাবে না, সবাই আপনাকে তুচ্ছ মনে করবে, খাটো করবে। যখন আপনার পয়সা থাকবে, যে আপনার দূরের বেশি প্রতিবেশী সে আপনাকে কাছে টানবে। আর যখন পয়সা থাকবে না, যত মানে প্রতিবেশী হোক, নিজের নিজের যেই হোক, আপনাকে তাকাবে না, দেখেও মনে করছে দেখেনি, এমনভাবে থাকবে। এজন্য আমরা প্রত্যেকে ফিরে আসি আল্লাহর পথে। আর আল্লাহ বান্দাকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কানা হোক, খোঁড়া হোক, ওই মানে ঘা হোক, পচা হোক, যাই হোক না কেন, আইয়ুব নবীর আমরা তো ঘটনা শুনেছিলাম যে মাংসগুলো পচে গেছে, পোকা হয়ে গেছে, হাড্ডিগুলো ক্ষয়ে গেছে, দেশের মানুষ তাড়িয়ে দিয়েছে, বাচ্চারা তাকে ত্যাগ করেছে, বিবি ছেড়ে পালিয়ে গেছে, কিন্তু আল্লাহ ছেড়ে পালায়নি। আইয়ুব নবী আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি আমার সব করো, তুমি আমি সুস্থ ছিলাম চল্লিশ বছর, কোনোদিন বলিনি অসুস্থ করে দাও, আজকে তুমি অসুস্থ করেছো, ওকে আমার আল্লাহ আমি বলবো না সুস্থ করে দাও, কিন্তু আমার দুটো জিনিস ভালো রাখবে আল্লাহ, একটা হলো জবান আর একটা হলো হাতের তালু। আল্লাহ বলছে বান্দা কেন? বলছে এই জবানটা আছে, আমি তোমাকে আল্লাহ বলতে পারবো না, যদি ভালো না হয়, খারাপ হয়ে যায়, পচে যায়, আমি আল্লাহ বলতে পারবো না। আর এই হাতের তালু দ্বারা ভিক্ষা চাই, আমি তোমার কাছে এই হাতের তালু ভিক্ষা করতে পারবো না। আল্লাহ বলছে এই আইয়ুব শুনে রেখে দে, তুই আমাকে যেমন ভুললি না, তোর ওই যে ছেলে পালিয়েছে, যে বিবি তোর ছেড়ে চলে গেছে, আমি তোর পায়ের নিচে দাঁড় করাবো, দাঁড়া, তোকে ছেড়ে আর কেউ পালাবে না। এজন্য মানুষের যদি শরীর খারাপ হয়, তো কষ্ট হয়, খোঁড়া হয়, অনেক কিছু হয়, সবাই ছেড়ে পালায়, ভালোবাসা থাকে না। পয়সা না থাকলে বিবি ভালোবাসে না, পয়সা না থাকলে বাচ্চা ভালোবাসে না, পয়সা না থাকলে মার কাছে ভালো হওয়া যায় না। ঠিক তেমনই আল্লাহর কাছে আপনি যত খারাপ হন না কেন, আল্লাহর কাছে সবসময় দামি আর দামি। আপনি কঠিন গুনাহ করার পরে আপনি পঞ্চাশ বছর নামাজ পড়েননি, আল্লাহর কাছে আসুন ফিরে, আল্লাহ আপনার গুনাহকে মোচন করে দিবে, দিয়ে আপনাকে ভালো জায়গায় স্থান দিবে। এজন্য আরেকটি বিষয়, আমরা একটা মানুষের কাছে টাকা চাইতে যাই, যদি একবার দুবার তিনবার চারবার পাঁচবার যাই, সে রাগ হয়, সে রাগান্বিত হয়, মেজাজ দেখায়, মনে মনে রাগ করে থাকে। কিন্তু আল্লাহর কাছে আমরা যত যাবো মসজিদে, আল্লাহ খুশি হবেন, আল্লাহ আমাদের আমানত তৌফিক দান করবেন।